সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংস্কার নবম পে স্কেলে 12টি গ্রেড নির্ধারণ ও প্রধান উপদেষ্টা অনুমোদন প্রকাশ করেছেন। এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি সূত্রে জানাচ্ছে, নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, বরং সরকারি চাকরিজীবীদের মর্যাদা, আর্থিক নিরাপত্তা এবং সামাজিক স্বীকৃতির প্রতিফলন। অর্থ মন্ত্রণালয় থেকে নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে অর্থ সচিব ডক্টর সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা সকল কাজ ইতিমধ্যেই সম্পন্ন করেছি। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে নতুন একটি গেজেট প্রকাশ করা হবে। গেজেটের মধ্যে সরকারি চাকরিজীবীদের এবং পেনশনারদের জন্য দিক নির্দেশনা উল্লেখ সহ বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি চাকরিজীবীরা দেশের মূল চালিকা শক্তি, তাদের কল্যাণ এবং প্রাপ্য মর্যাদা নিশ্চিত করা আমাদের প্রধান লক্ষ্য। নবম পে স্কেলের মাধ্যমে আমরা তাদের যথাযথ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করছি। সরকারি সূত্রে জানা যাচ্ছে, সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত করা হবে। মহার্ঘ ভাতা সংযুক্ত করার কারণে বিশেষজ্ঞরা মনে করছেন এটি কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং তাদের কর্মদক্ষতা ও দায়বদ্ধতা বাড়াবে। ইতিমধ্যেই কর্মকর্তা কর্মচারীদের বেতন সমন্বয় করা হয়েছে এবং তাদের বিশেষ আর্থিক সুবিধা নির্ধারণ করা হয়েছে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চাকরিজীবী মহল মনে করছে, নবম পে স্কেল কার্যকর হওয়ায় তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। নবম পে স্কেল কাঠামো এবং মহার্ঘ ভাতার ফলে তাদের পরিবারের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পাবে এবং দৈনন্দিন জীবনযাত্রা সহজ হবে। এটি শুধু আর্থিক সুবিধা নয়, বরং সরকারি কর্মচারীদের মর্যাদা, স্বীকৃতি এবং সামাজিক অবস্থানও সুদৃঢ় করবে। নবম পে স্কেল অনুমোদনের ফলে সরকারি খাতে কর্মচারীরা দেশের উন্নয়নে আরও উৎসাহ ও উদ্দীপনা নিয়ে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, এই নতুন স্কেলের মাধ্যমে সরকারি কর্মকর্তাদের প্রাপ্য সুবিধা, বেতন এবং বোনাস সম্পূর্ণরূপে নিশ্চিত করা হবে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। কর্মচারীরা এখন নতুন উদ্দীপনা এবং আত্মবিশ্বাস নিয়ে কাজ করবেন। নতুন বেতন কাঠামো, মহার্ঘ ভাতা এবং অন্যান্য সুবিধার ফলে সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা ও সামাজিক মর্যাদা নিশ্চিত হলো। এটি দেশের প্রশাসনিক কাঠামোকে আরও শক্তিশালী করবে এবং সরকারি খাতে কর্মচারীদের প্রেরণা বৃদ্ধি করবে। অবশেষে বলা যায়, নবম পে স্কেল বাস্তবায়নে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করল এবং দেশের প্রশাসনিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।